চরিলাম নেতাজি সংঘ যদি উপস্থিত থাকেন মঞ্চে চলে আসবেন, তাদের হাতে পুরস্কার তুলে দেবেন। সেরা মণ্ডপের শিরোপা নিয়ে যাচ্ছে নেতাজি সংঘ চরিলাম।
Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ভিডিওটা কন্টিনিউ করছি, যেটা দেখতে হচ্ছে যেটা হচ্ছে আমাদের নেতাজি সংঘ ক্লাবের থেকে। কারণ হচ্ছে আজকা যেটা তোমরা দেখছো আমার ব্লগ ভিডিওর মধ্যে আমাদের দুর্গাপূজা হয়েছিল এই ক্লাবের মধ্যে, আর তার উপলক্ষে আজকে আমাদের ক্লাব এসেছে তৃতীয় নাম্বারের মধ্যে প্যান্ডেলের দিক দিয়ে যেটা, এবং সামাজিক দিক দিয়ে আমাদের ক্লাব তিন নাম্বারের মধ্যে এসেছে। তার কারণে আজকে দেবে আমাদের প্রাইজ দেবে বিশালগড়। তার জন্য আমরা সবাই মিলে এখন যাচ্ছি বিশালগড় টাউন হলের মধ্যে, যেটা দেখতে পাচ্ছি এখানে সবাই আছে। আর তারপরে ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়লাম প্রাইজ আনার জন্য, যেটা হচ্ছে বিশালগড় টাউন হলের মধ্যে, যেটা দেখতে পাচ্ছি এখন আমরা সবাই মিলে এখন যাচ্ছি গাইস। এ দেখো সবাই যাচ্ছি এখন আমরা। আর যেটা দেখতে পাচ্ছ, আর এখন আমরা সবাই মিলে গাড়ির মধ্যে উঠে পড়েছি। আর কি আনন্দ হচ্ছে জানো গাইস, কি কম আনন্দ, খুব আনন্দ হচ্ছে, কারণ আমাদের ক্লাব তৃতীয় নাম্বার এসেছে প্যান্ডেলের দিক দিয়ে এবং সামাজিক কাজ দিয়ে যেটা গাইস। আর তার জন্য আমরা সবাই মিলে এখন যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে গাইস, প্রাইজ আনতে যাচ্ছি যেটা দেখতে পাচ্ছ এই দেখো। আর ফাইনালি এইমাত্র যেটা দেখতে পাচ্ছ বিশালগড় টাউন হলের মধ্যে এসে পড়েছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে হলের মধ্যে যাচ্ছি আমরা সবাই, যেটা দেখতে পাচ্ছ। আর আমাদের নেতাজি সংঘ ক্লাবের সব সদস্যরাও আছে আর তারাও যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছ। বিশালগড় টাউন হলের মধ্যে আজকে আমি ফার্স্ট টাইম এসেছি গাইস, যেটা দেখতে পাচ্ছ। আর এখন আমরা যাচ্ছি, আর এখন হলের মধ্যে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি গাইস। আর ফাইনালি যেটা দেখতে পাচ্ছ এইমাত্র এখন এসে বললাম বিশালগড় টাউন হলের মধ্যে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো এখানে সবাই আছে। আর আমাদের নেতাজি সংঘ ক্লাবের সব সদস্যরা এখানে বসে রয়েছে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো সবাই এখন বসে রয়েছে, কারণ এখানে প্রোগ্রাম হচ্ছে, তার জন্য সবাই বসে প্রোগ্রাম দেখছে। আর তোমরাও দেখতে থাকো কিছুক্ষণ একটা প্রোগ্রামটা সিনেমেটিকে গাইস। আর এইমাত্র এখন যেটা দেখছো প্রোগ্রাম হয়েছে, আর তারপরে এখন দিচ্ছে, একে একে দিচ্ছে, সবাইকে প্রাইজ দিচ্ছে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো প্রাইজ দিচ্ছে। আর তারপরে এখন আমাদেরকে দেবে, যেটা দেখতে পাচ্ছ। এখন আমরা সবাই মিলে যাচ্ছি স্টেজের মধ্যে প্রাইজ নেওয়ার জন্য, যেটা তোমরা দেখতে পাবো কিছুক্ষণ একটা সিনেমেটিকে গাইস।
চরিলাম নেতাজি সংঘ যদি উপস্থিত থাকেন মঞ্চে চলে আসবেন, তাদের হাতে পুরস্কার তুলে দেবেন। রাজ্য কমিটির সভাপতি, দুঃখিত সভাপতি শ্রী সমীর ভৌমিক মহোদয়, যিনি আজকের অনুষ্ঠানে সেরা মণ্ডপ সেরা মণ্ডপের শিরোপা নিয়ে যাচ্ছে নেতাজি সংঘ চরিলাম মহোদয়।
যদিও অনেক অসুবিধার সম্মুখীন হলেও যারা প্রতি বছর এই এলাকার।
আর ফাইনালি এইমাত্র যেটা তোমরা দেখছো, আমরা সবাই মিলে স্টেজের মধ্যে উঠছি, তারপরে প্রাইজ নিয়েছি, আর তারপরে এখন আমরা সবাই এখন চলে যাচ্ছি গাইস, যেটা দেখতে পাচ্ছি এই দেখো। আর এখন কিছুক্ষণ বমু, কারণ আরো মানুষও তো প্রাইজ নেবে, তারপরে তারা নেওয়ার পরে তারপরে আমরা সবাই মিলে বাড়ির দিকে চলে যাবো গাইস। যেটা আর যেটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু যাওয়ার সময় গাড়ি দিয়ে গিয়েছি, যেটা বক্সের গাড়ি, যা দেখতে পাচ্ছ এই দেখো বক্সের গাড়ি, তারপরে আরো তিনটা চারটা গাড়ি আছে যেটা। এখন আমরা সবাই মিলে যাচ্ছি, একটু বেরিয়েছি বাজি টাজি ফুটানোর জন্য, কারণ গাইস একটা খুশির খবর, এই খুশির খবরের মধ্যে যদি বাজি টাজি আনন্দ না হয় তাহলে কিভাবে হবে, তার জন্য আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম, যেটা দেখতেই পাচ্ছ তিন চারটা গাড়ি মিলে এবং বক্সের গাড়ি মিলে সবাই মিলে। আর তারপর এখন বাজি টাজি ফুটাচ্ছি, যেটা দেখতে পাচ্ছ। আর তোমরা দেখতে থাকো সিনেমেটিক এখন।